বৃষ্টি ছিল সেদিন, যেন আকাশ ফেটে পড়ছে। গহীন জঙ্গলের কিনারায় অরিন্দমের পুরনো পৈতৃক বাংলোটা প্রায় পরিত্যক্তই বলা চলে। শহরের কোলাহল ছেড়ে এখানে এসেছিল সে, নিজেকে খুঁজে পেতে, আঁকায় মন বসাতে। সেই রাতে অরিন্দমের জানালার পাশে বসে ক্যানভাসে এক মেয়ের মুখ আঁকছিল। মুখটা কিছুটা অস্পষ্ট, চোখ দুটি গভীর, ঠোঁটে হালকা বিষণ্ণ হাসি। বারবার মনে হচ্ছিল মেয়েটিকে কোথাও যেন দেখেছে, অথচ মনে করতে পারছিল না। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। অরিন্দম চমকে উঠল।
এত রাতে এদিকে তো কেউ আসে না।
দরজা খুলে সে যা দেখল তাতে যেন কিছুক্ষণ তার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। দাঁড়িয়ে আছে এক মেয়ে, ভেজা চুল, ভিজে জামা কাপড়, ঠান্ডায় কাঁপছে। চোখ দুটি গভীর, যেন শত শত বছরের ক্লান্তি জমে আছে তাতে। আমি পথ হারিয়ে গেছি, একটু আশ্রয়, এই রাতে কোথাও যাওয়ার উপায় নেই। অরিন্দম কোনো প্রশ্ন না করেই তাকে ভেতরে নিয়ে এলো। গরম চা, শুকনো কাপড় আর কম্বল দিল। তারপর জিজ্ঞেস করল,
তোমার নাম?
কুহু। অরিন্দম অবাক হয়ে বলল,
আমি যাকে আঁকছিলাম তার মুখটা অনেকটা তোমার মতো।
কুহু হালকা হেসে বলল, হুম, হয়তো অনেক জন্ম আগেও আমায় একবার এঁকেছিলে। অরিন্দম হেসেই কথাটা উড়িয়ে দিল। কিন্তু ঘর থেকে বের হওয়ার সময় সে যা দেখল তার মুখ শুকিয়ে গেল। কুহুর গায়ের ছায়া কোথাও পড়েনি। পরদিন সকালে অরিন্দমের ঘুম ভাঙতেই খেয়াল করল কুহু রান্নাঘরে। সে হালকা খিচুড়ি রান্না করছে, একেবারে মায়ের হাতে রান্নার গন্ধ। অথচ সে তো আগের রাতে কেবল এক রাতের জন্যই আশ্রয় চেয়েছিল।
তুমি থেকে গেলে?
কুহু ঘুরে তাকিয়ে বলল, তুমি তো যেতে বলনি। তার হাসি অদ্ভুত, অদ্ভুত রকমের কোমল, কিন্তু চোখে সেই একই অদ্ভুত গভীরতা। সেই দিন থেকেই কুহু অরিন্দমের জীবনে থেকে যেতে শুরু করল। তারা একসাথে খেত, হাঁটত, গল্প করত। আর অরিন্দম বুঝতে পারল তার আঁকা ক্যানভাসগুলোতে অজান্তেই কুহুর মুখ বারবার উঠে আসছে। কুহু বলতো, তোমার আঁচড়ের মধ্যে যন্ত্রণার ছাপ আছে অরিন্দম, জানো তো কিছু কিছু যন্ত্রণা আগের জন্ম থেকেও আসে। এই কথাগুলো যত শুনত অরিন্দমের মনে এক অজানা সাড়া জাগত। এক রাতে ঘরের দরজায় বসে চাঁদের আলোয় কুহু বলল, তুমি কি জানো কিছু আয়না আছে যেখানে মানুষের প্রতিচ্ছবি পড়ে না?
তা তো ভ্যাম্পায়ারদের গল্পে পড়ে থাকি।
সব সময় গল্প হয় না অরিন্দম, কিছু গল্প হয়, কারণ কেউ সেটা সত্যি বলতেও ভয় পায়। কুহু উঠে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে গেল সেই পুরনো আয়নার সামনে, যেটা অরিন্দমের ঠাকুরদাদার আমলের। অরিন্দম চুপচাপ দাঁড়িয়ে রইল। আয়নার মধ্যে তার নিজের প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু কুহুর কোনো ছবি নেই, ফাঁকা আয়না। অরিন্দম পিছিয়ে গেল এক ধাপ।
তুমি কে?
কুহু হেসে বলল, আমি তোমার না বলা গল্পের ছায়া। অনেক আগে শুরু হয়েছিল আমাদের পথ চলা, ভুলে গেছো? অরিন্দম বুঝে উঠতে পারছিল না স্বপ্ন দেখছে না বাস্তব। আর ঠিক তখনই তার মাথার পেছনে একটা ঠান্ডা হাত ছুঁয়ে গেল।
তোমার স্মৃতি ফিরবে অরিন্দম, সময় হলে। কুহু এখন অরিন্দমের জীবনের অংশ। দিনের পর দিন সে থেকেছে, যেন চিরকাল এই বাড়িতেই বাস করে। অথচ তার কোনো পরিচয় নেই, ফোন নেই, আত্মীয় নেই। অরিন্দম মাঝে মধ্যে নিজেকেই প্রশ্ন করে।
এই মেয়েটা কে?
এক সন্ধ্যায় হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। অরিন্দম মোম জ্বালিয়ে বের হলো। হঠাৎ চোখে পড়ল কুহু দাঁড়িয়ে আছে পুরনো কাঠের সিঁড়ির নিচে। মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, কিছু বলছে না।
কুহু,
সে কিছু বলল না। ধীরে ধীরে সে একটা পাথরের টুকরো সরিয়ে দিল। তার নিচে অন্ধকার একটা গর্ত, পুরনো কুয়োর মতো কিছু একটা। অরিন্দম ভয় পেয়ে গেল।
এখানে কি?
তুমি ভুলে গেছো অরিন্দম, এখানে আমাদের প্রথম বিচ্ছেদ ঘটেছিল। তুমি আমায় এখানে ফেলে গিয়েছিলে।
কি বলছো তুমি? আমি তো আমি তো তোমাকে চিনিই না।
কুহুর চোখ জ্বলে উঠল অদ্ভুত আলোয়। তুমি চিনতে পারছো না, কারণ তোমাকে সেটা মনে করতে দেওয়া হয়নি। এক ঝটকায় অন্ধকারে গর্তটা আবার ঢেকে গেল। কুহু মৃদু হেসে বলল, এবার একটু ঘুমা, কাল সকালেই সব মনে পড়বে। পরদিন সকালে অরিন্দম তার স্টোর রুম পরিষ্কার করছিল। পুরনো ট্রাঙ্কের ভিতর থেকে একটা কালি ধরা খাম বেরোলো। চিঠির ওপর লেখা ছিল, অরিন্দমের জন্য কুহু। তার শরীরটা কেঁপে উঠল। সে তো কখনো এমন নামের কাউকে চিঠি লেখেনি। চিঠির ভেতর লেখা ছিল, তুমি যদি ফিরে আসো জানবে আমি অপেক্ষা করছিলাম। সেই কুয়োর নিচেই রেখে গেলে আমাকে, মনে করো নাই প্রেমের নামে যাকে বলিদান করেছিলে আমি তার আত্মা হয়ে ফিরে এসেছি।
তোমার ব্রাশ আজও কাঁপে যখন আমার চোখ আঁকো। তুমি আমায় খুন করনি ঠিক, কিন্তু তোমার বিশ্বাসঘাতকতাই আমার মৃত্যু ঘটিয়েছিল। তবে ভয় পেও না অরিন্দম, আমি ভালোবাসি, আমি ভালোবাসি তোমায় চিরকাল, চিরকালের কুঞ্জ ছায়া। চিঠি হাতে নিয়েই অরিন্দম মাটিতে পড়ে গেল। মনে পড়ল এই বাড়িতেই বছর দশেক আগে সে এক মেয়ের সঙ্গে প্রেমে পড়েছিল। তারও নাম ছিল কুহু, কিন্তু মেয়েটির মৃত্যু হয়েছিল সন্দেহজনকভাবে। অরিন্দম সেই স্মৃতি বন্ধ করে দিয়েছিল চিরতরে। রাত বাড়ছে, বাতাস ভারী। অরিন্দম দরজায় কুহুকে দাঁড়িয়ে থাকতে দেখে। সে জানে এই মেয়েটি কুহু নয়, অন্তত সে রক্ত মাংসের মানুষ নয়। সে তার স্মৃতি, তার পাপ, তার না বলা কথা।
তুমি কি প্রতিশোধ নিতে এসেছো?
কুহু মাথা নাড়ল। আমি চাই তুমি আমায় আবার ভালোবাসো, শুধু এইবার ভয় না পেয়ে, সৎভাবে।
তুমি তো মৃত।
ভালোবাসা কি কখনো মরে যায় অরিন্দম? অরিন্দম এবার বলল,
তুমি কি চাও আমি কি করি?
চলো একসাথে আবার সেই কুয়োর কাছে। রাতের বেলা তারা আবার সেই সিঁড়ির নিচে দাঁড়ালো। কুহু বলল, এই কুয়ো আমার মৃত্যু নয়, এটা আমাদের অতীত। তুমি চাইলে এখানেই সব শেষ হতে পারে, আবার শুরুও হতে পারে। অরিন্দম চোখ বন্ধ করল। সেই সব স্মৃতি, কুহুকে ভালোবেসে ফেলে যাওয়া, নিজের কেরিয়ারের জন্য বিশ্বাসঘাতকতা, সব মনে পড়ল।
আমি ভুল করেছিলাম কুহু, আজ যদি পারো আমায় নিয়ে চলো।
সে কুহুর দিকে হাত বাড়ালো। ঠিক তখনই বাতাস এক অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে গেল। কুহু এগিয়ে এসে তার ঠোঁটে একটা চুমু দিল।
তাহলে চলো চিরকালের ছায়ায়, চিরকালের কুঞ্জ ছায়ায়।
হঠাৎ বিদ্যুৎ ফিরে এলো। সিঁড়ির নিচে কেউ নেই, অরিন্দম নিখোঁজ। তবে তার স্টুডিওতে একটা নতুন ছবি ঝুলছে। একটা কুয়োর সামনে দাঁড়িয়ে আছে একটা ছেলে আর একটা মেয়ে, একে অন্যের হাত ধরে। ছবির নিচে লেখা, চিরকালের কুঞ্জ ছায়া।